আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা নিয়ে আসলাম তল ভাসনার ভিডিও। এই তল ভাসনাটা আর এই তল ভাসনাটা বহুত আকাশ পাতাল ব্যবধান। বড় বড় শিকারীদের কাছে দেখা যায় এই সমস্ত তল ভাসনা, ওরা কিন্তু এই তল ভাসনা, এ তো একটা কারেন্ট, ওরা কিন্তু এই তল ভাসনাটা ব্যবহার করে না, ওরা ব্যবহার করে এই তল ভাসনাটা। আমি ফিডের একটা টোপ দিছি, তল ভাসনা ফিডের একটা টোপ দিছি, সরষের খোল আর ভাসনা ফিডের একটা টোপ দিছি। ওই জায়গা ব্যবহার করবেন একবারই জিরো জিরো যে ফিডটা আছে ওই ফিড দিয়ে সরষের খোল দিয়ে ওই টোপটারে ব্যবহার করবেন। আর নিচেই ব্যবহার করবেন চাল ভাজার লাড্ডু টোপ। যত বড় শিকারী হোক না কেন আপনার ঢানি ভাই, আমি লিটন আজকে বলে যাচ্ছি, যত বড় শিকারী হোক না কেন আপনার ঢানি ভাই, আপনার পিছনে এসে উহি মারা লাগবে যে কি টোপ দিয়ে মাছ ধরতেছে আর কি কৌশলে মাছগুলো ধরতেছে। মেন ইন্টারেস্ট আছে এই তলবাসনাটা এমন একটা জিনিস, আপনার টাইনে মাছ মারা লাগবে না। টোপটা ফেলবেন, ছিপটা ফেলে রাখবেন, অটো মাছ হিট হয়ে ওর মতনও দৌড়ে বেড়াবে। আর তলবাসনায় মাছ হিট হলি যে অন্য অন্য সেটে মাছ হিট হলি যে টাইম লাগে, আর এই তলবাসনায় মাছ হিট হলি 3 ভাগের 1 ভাগ সময় টাইম লাগে মাছটা দুর্বল হতে, হোক সেটা 10 কেজি, হোক সেটা 20 কেজি, হোক সেটা 100 গ্রাম, 3 ভাগের 1 ভাগ সময় লাগে তলবাসনায় মাছটা আছে দুর্বল হতি। আর মাছটা কোনো সময় মুখের থেকে এই তলবাসনায় ছাড়ায় না, এই বড়শিটা ছাড়ায় না। তার কারণ কি, এই ফোমটা টানে উপর মুখ আর মাছ টানে নিচের মুখ, কোনো সব সময় টান থাকে মাছের মুখে। আর এই তলবাসনাটা রুই মাছের অরিজিনালি রুই মাছের জম এই তলবাসনাটা। শুধু রুই মাছ না, সঙ্গে কাতল মাছও হিট হয় এই তলবাসনায়। শুধু কাতল মাছও না, যত প্রকারের গিলাস কাপ আছে পুকুরি গিলাস কাপ একটাও সাইডে যাবে না এই তলবাসনার কাছ থেকে, অর্থাৎ গিলাস কাপ, রুই এবং কাতল। তো চলেন লাইক দিয়ে শুরু করা যাক ভিডিওটা, ক্লিয়ারলি কিভাবে তলবাসনা সেট আপ করে। আর এই তলবাসনাটা বানাতে গেলে এইরকম শোলা লাগবে। জুতোর আমরা যে পঞ্চ পাই দিই, পঞ্চের তলা কিন্তু হবে না, এরকম শোলা লাগবে। শোলাটা নিয়ে এরকম সুন্দর করে কেটে কেটে গোল করে নিতে হবে। গোল করার পরে একটা প্লাস্টিকের একটা কৌটা লাগবে, ওই যে কোনো একটা কৌটা হলে আছে, এরকম পয়সার মতন হবে, সুন্দর করে কেটে নিতে হবে যাতে এর সঙ্গে মিশে যায়। দুটো এরকম দুটো কেটে নিতে হবে, নিয়ে মাঝখানে ফুটো করে নিতে হবে। আর এই শোলাটার মাঝখানে সুই দিয়ে ফুটো করে নিতে হবে।
নেওয়ার পরে এরকম একটা সুতো লাগবে, একটু মোটা সাইজের একটু সুতো নেবেন, নিয়ে এই মাঝখান দিয়ে এটারে এই ভরে দেবেন। এই সুতোটা ভরে দিয়ে তল বাসনাটা কিভাবে সেট আপ হয়, এই একটা ওয়াশার এর ভিতরে লাগাই দিলাম, অর্থাৎ প্লাস্টিকের যে কৌটা কাটিছি তার একটা ওয়াশার এর ভিতরে লাগাই দিলাম। দিয়ে এই সাইডে একটা গিট দিয়ে দেব, এই একটা গিট দিয়ে দিলাম, দিয়ে এইটা টান দিলাম। আচ্ছা, এইবার ওইটা যাতে শোলার সঙ্গে লাগিয়ে থাকে একসঙ্গে, তার জন্য এরপরে একটু আঠা দিয়ে দেব। তবে সাবধান, এই আঠাটা কিন্তু ফার্স্ট চান্সে ওই শোলার সঙ্গে দেওয়া যাবে না। ওই শোলার সঙ্গে দিলি ওইটা কিন্তু শোলাটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এক জায়গার থেকে বসে যাবে। আগে থাকতে আপনার আছে ওইটারে ঠান্ডা করে নিতে হবে এই শোলাটা, ব্যাস এটা কিন্তু বসে গেছে। এবারে এটা কাটে নিতে হবে। আচ্ছা, এই পাশ থেকে আরেকটা ভরে দিতে হবে এরকম। এই তল বাসনার এটারে আবার এই আঠা দিয়ে দিলাম। এই এটাও কমপ্লিট, এই তল বাসনা শোলা সেট। আচ্ছা, এইটারে এই জায়গাতে কাটিয়ে নিতে। আচ্ছা, এইবার আছে এই সুইচ বল, তবে এই জায়গায় এই চাবি থাকবে না, এইটারে খুলে নিতে হবে। আমি এটারে খুলে আসতেছি। এইবার তৈরি হচ্ছে এই রকম তলবাসনা। তলবাসনার এই মাথার যে লাড্ডুটা হবে তারই 5টা কাটা লাগবে, কেউ 6টা দেয়, কেউ 5টা দেয়, একটা দিলেই হচ্ছে। আর এইরকম 2 কাটার একটা বড়শি লাগবে, এরকম বড়শিটা বাঁধতে নিতে হবে। সবাই তো বড়শি বাঁধতে পারে, এই জন্য আমি বড়শি বাঁধাটা দেখাচ্ছি না। যদি বড়শি বাঁধা দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন, আমি বড়শি বাঁধাটাও দেখাই দেব। আচ্ছা, এইবার যতটুকু প্রয়োজন এই মাথায় এই জায়গায় সুতোর একটা গিট দিয়ে দেব। এই আমার লাগবে এতটুকু পরিমাণ। এই জায়গায় আমি একটা ফার্স্ট চান্সে আগে একটা বড়শি যেরকম মরে আমি ওই কায়দার একটা গিট দিয়ে দেবো এই জায়গায়।
ব্যাস, এটা কমপ্লিট। দিয়ে এটারে কাটে নিলাম, এটারে কাটা শেষ। এরে আঠা দেবো একবারই। এবারে আসবে বলের কাজ, সুইচ বলের কাজ। এর ভিতরে ভরে দিলাম। আচ্ছা, এবারে এই বড়শি কটা একে একে এর ভিতরে ভরে দেবো সব। আচ্ছা, দুই কাটার একটা সেট আছে, ওটা একসঙ্গে ভরে দেবো। এই তল ভাসনাটা এইভাবে থাকবে, দিয়ে এই বাঁধে নেবো এই জায়গায়। এবার আছে বান্দার কাজ। এবারে এই সুতোটা ধরে সামনের মুখে ঠেলা দেব। এই সুতোটা ধরে সামনের মুখে ঠেলা দিছি, দিলি এটা গুড়ায় চলে গেছে। আচ্ছা, এইবারে গুড়ায় চলে যাওয়ার কারণও আছে, আমি বলতেছি। এবারে এই সুতোটা টান দিয়ে দেব, দিয়ে এই যে বালতি যে সুতোগুলো আছে এই সুতোগুলো কাইটে নেব, একবারে গুড়ার থেকে কাইটে নেব। আমি কাইটে দিয়ে আসতেছি। এই কাজ খতম। এবারে দেব রে আঠা।
এই যে তল ভাসনা রেডি হয়ে গেছে। একটা মজার বিষয় আছে এই তল ভাসনাটায়, হোক সেটা 100 গ্রাম, হোক সেটা 10 কেজি, হোক সেটা 15 কেজি। মজার বিষয়টা হলো এই তল ভাসনায় মাছ টাইনে হিট করা লাগে না। আর যত প্রকারের রুই মাছ আছে, রুই মাছের জম আছে এই তল ভাসনা, রুই মাছের জম আছে এই তল ভাসনা। যে পুকুরে হাইট পানি, ওই সমস্ত পুকুরে সব থেকে বেশি ভালো রেজাল্ট আসে এই তল ভাসনাগুলো। আর এই যে তল ভাসনাটা, এই তল ভাসনাটা অত ভালো রেজাল্ট আসে না।